সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি ইলেকট্রিক মিডিয়াতে। আজকে আপনাদের জন্য বিশেষ পিভিসি পিভিসি পাইপ আমরা যেহেতু যেহেতু যেমন বাংলাদেশে আপনারা সবাই ব্যবহার করছেন নাইনটি মানে নব্বই ডিগ্রি কুয়া মানে ব্যান্ড ব্যবহার করছেন কিনা, এখন কিন্তু সৌদি আরবে আসলে আপনি সেটা সেটা টোকাই পাইবেন না, খুঁজে পাইবেন না, কারণ এটা হইলো এখানে ব্যান্ড পাইপ বানাইতে হয়। যেমন স্প্রিং, কেউ স্প্রিং ব্যান্ডার বলে, কেউ সুস্থা ব্যান্ডার বলে, এখানে সৌদি আরব সিস্টেমে। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে পাইপ নাইনটি বানানো হয়। যেমন এখন আমাদের সাথে অনেক লোক আছে, একজনে যারা এরা এখন নাইনটি বানাবে, আপনারা দেখবেন দুইজনের কয়েক রকমের নাইনটি হয়। যেমন আপনার ভালো নাইনটি বানাইতে হইব, একরোট নাইনটি বানাইতে হইব, এবং আপনি খালি নাইনটি বানানি হইলে হইব না।
Ninety forty five
এবং ফর্টি ফাইভে নাইনটি এরা ফর্টি ফাইভে ব্যান্ড ব্যান্ডার ব্যান্ডার মসুরা, এমনকি নাইনটি Five band করা, এবং দুটোটাই আমরা যে দেখবেন এখন।
ninety. এখানে কি ফাইভের মসুরা বলে নাকি?
এখন ফাইভ ফাইভের সৌদি আরবের নামে মসুরা কয়, মসুরা বলা হয়। এবং বাংলাদেশে আমরা যেমন ফাইভ, ইংলিশে ফাইভ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর একটা যেটা বলছেন আপনি যে ইয়া, ওইটারে কি বলে, ওই ব্যান্ডার যেটা, মানে হচ্ছে এই দেশে কোনো ওই যে মাঝখানে যেগুলো ছোট ছোট যেগুলো লাগায় ওগুলো এখানে লাগানো হয় না, ওটার নাম কি?
এখন আপনারা দেখবেন ব্যান্ডার কি করা করে
অ্যাঙ্গেল নেই?
জি
হ্যাঁ, জয়েন্ট, কাপল জয়েন্ট বা যেগুলো বাঁকা, এগুলোরে কি কয়?
বাঁকা বাঁকাগুলো ব্যান্ড ব্যান্ড
ব্যান্ড বলে কেন? আচ্ছা, তো এখানে ওই ব্যান্ড ব্যবহার করা হয় না,
না না, এখানে ব্যান্ড ব্যবহার করা হয় না। এখানে যেমন এই যে সুস্থ আপনি একটু ফলো করেন, এই যে হ্যাঁ, এটা যে ডাইরেক্ট সরাসরি নাইনটি বানাইতে পারবেন, এমনকি ফর্টি ফাইভ বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই, forty five degree.
ও এটা দিয়ে সরাসরি ব্যান্ডার করে। আচ্ছা, ফর্টি ফাইভ ডিগ্রি বুঝছি, ninety degree forty five degree. আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এখন আপনি দেখবেন এই যে আমার লোকের লোক আছে, এরা বানাইবে, আপনারা দেখেন কীভাবে বানাইতেছে।
ও
যেমন আপনি এখানে বানাইবেন, এখানে নির্ধারিত সীমানা নিছেন, এখানে বানাইবেন, ব্যান্ডের মাঝখানে এখানে করবেন। এখন দেখবেন এ করবে, ফলো করেন কিভাবে আনতেছে, একটু ফলো করলে দেখবেন সব আপনি আপনার কাছে।
মাশাআল্লাহ।
কিন্তু আপনি দেশের থেকে যান না, না আসলে এখানে আসলে আপনি কাজ জানেন, কাজ জানার বললে হইব না। কারিগরি তিন মাসের কোর্স নিয়ে আসবেন, কিন্তু কাজে কাজ দেখাইতে পারবেন না।
আচ্ছা, এটা একটা ব্যান্ড হয়েছে, এই ব্যান্ডটা কি আরো হবে কেমন?
আমি এই যে একটা ব্যান্ড যেমন আরো সৌন্দর্য করা যায় বা নানান, যেমন আমি আমি একটা করে দেখাই, এই যে একজন বানাইছে, এটা দেখেন
আরো নানান রকম হইতে পারে। জি, এই আরেকটা করা করছে ইনি। আচ্ছা, সব ওস্তাদরা এখানে আছেন, সবাই দেখাইতেছেন।
দেখেন আমি হয়তো এখানে বানাবো, এখানে নির্ধারিত সীমানা করবো, তাহলে আমি এভাবে মাপটা নিবো। এই যে দেখেন কিভাবে হইলে সুবিধা আমাদের জিনিসটা সৌন্দর্য হবে। এবং ব্যান্ড যেমন আমরা তার ঢুকাইবেন, স্প্রিং সুস্থা ঢুকাইবেন, যেটাই ঢুকান, মানে দেখেন ব্যান্ডটা কিভাবে আসতেছে, খুব সুন্দর করে আসতে আপনার বুকে নিয়ে আসবেন, নিয়ে নিয়ে এখানে হাত রাখবেন, রাখার সাথে সাথে দেখেন ব্যান্ডটা আপনার মনোভূত ব্যান্ডটা হয় হয়ে যাবে।
দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাস
দেখেন এই একটা বানায় দেখাইলাম, আরেকটা বানায় আপনাদের আবারও দেখাই। দেখেন আবারও দেখাইতেছি, কারণ আপনি একবার দেখলে হয়তো মাথাতে আসবে না, দুইবার দেখবেন। আমি এখানে নির্ধারিত ব্যাংক করবো। দেখেন আবারও আরেকটা ছোট খাইলে একটু ছোট করে নিতে পারেন, যত ছোট করবেন তত ছোট করতে পারবেন, বড় হয়তো করতে পারবেন। কিন্তু হয়তো আপনি অনেকে হাঁটু দিয়া চাপ দিয়া মানে ট্যাম খাবাইয়া দেয়, যা সৌন্দর্য হয় না। দেখেন ব্যান্ডগুলো কিন্তু সুন্দর আসতেছে, একটু ফলো করেন। দেখেন একটু ফলো করেন। এখন আপনি ক্লিয়ার দেখতে পাবেন সৌন্দর্য হয়েছে কিনা। এই নাইনটিটা এই নাইনটিটা আমরা দেশের থেকে কিনা লাগাই, এখানে কিনা কিনা লাগে না, এখানে অটোমেটিক মানে এই স্প্রিং স্প্রিং ব্যান্ডারটা পিভিসি স্প্রিং ব্যান্ডার বলা হয়, অনেক জায়গাতে অনেক নামে বলে, ইংলিশে ভাষা যতটুকু এখানে আবার আরবিতে সুস্থ ব্যান্ডার, পিভিসি সুস্থ ব্যান্ডার বলা হয়।
ব্যান্ডার মাধ্যমে সুস্থতার মাধ্যমে
এই সুস্থ ব্যান্ডার এটা যদি বাস করলে আপনার পাইপটা কোনো প্রকারে টল হবে না, ব্যস্ত হবে না, ক্লিয়ার। যে দেখেন এই পাইপটা একবারে আস্তা, কোনো সমস্যা নাই, যেভাবে ফুল পাইপটা ফুল, কোনো ট্যাম্প পরে নাই, কোনো কিছু নাই, কোনো চাপ খায় নাই, মানে কোনো ইনফেকশনের কোনো কিছু নাই।
ফাটে নাই, ভাঙে নাই। হুম, আচ্ছা, তারা শিখতে হইলে এই ভিডিওটা বারবার দেখতে হইব।
তো এই তো এই ভিডিওটা ফলো করবেন, শিখবেন এবং চাইনে আসবেন। যারা নতুন তাদের জন্য, যারা এখানে আসছেন নতুন এবং আসতেছেন তাদের জন্য, যারা জানেন তাদের জন্য সমস্যা নাই, তারা তো জানেনই। আর যারা জানেন না তাদের জন্য, তারা কত একটু আইডিয়া নিয়ে আসলে হয়তো কাজ করতে সুবিধা হইব। আপনি জানেন কই কাজ কাজে হাত দিতে পারবেন, অজানা তো হ্যাঁ এগুলা তো আপনারা দেখে আসেন না, আসবেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, যাতে আপনাদেরকে আমরা ভালো কিছু দিতে পারি এবং আমাদের থেকে কিছু নিয়ে আপনারা উপকৃত হন।
এই অজানাদের জন্য কাজের ফাঁকে আপনি এটা এই ভিডিওগুলো করতেছেন দেখানোর জন্য, উপকৃত। আর প্রয়োজনে শেখার জন্য বারবার ভিডিওটা দেখ।
ধন্যবাদ, ধন্যবাদ। দরকার হয় ভিডিওটা আবার দেখবেন, আমরা আরও কিছু নতুন নতুন আপডেট নিয়ে আসবো। হয়তো আগে আসি নাই, এখন দেখলাম যে আপনাদের কাছে অনেকে অজানে তিন মাসের কোর্স নিয়ে চলে আসে, পরে কাজে বিভ্রান্তি, কাজ করতে পারতেছে না, কাজে দেশের কাজ হলে আর বিদেশের কাজে সামান্য একটু ডিফারেন্স হইতে পারে।
কাজ করতে আসছি জানে না। হুম,
এখানে সবকিছু তো সহজ না, কিছু কিছু কঠিন কাজ আছে যেগুলো চাই না আসলে ভালো হয়, একটু অভিজ্ঞতা নিয়ে আসলে ভালো হয়। সবকিছুতেই অভিজ্ঞতা, কাজ যে জানে হেলাই সহজ, যাই জানে না তার লাই অনেক কঠিন।
অনেক
মুখে বলে আমি কাজ জানি বললে হইব না, বাস্তবে কাজ জানতে হইব। আপনি এখানে আমরা মুখ চাইয়া পয়সা দিব না ভাই, আমরা সবাই যেমন আমরা আইসে কিন্তু দেশে আমরা অনেক বছর কাজ করছি, কিন্তু এখানে আইসে আমরা একটু না একটু হোঁচট খাইছি, কারণ সবগুলো কাজে মিল নাই, কাজে কাজে ব্যবধান আছে। তাই আমরা দেখেন এই আমরা দেশের নাইনটি কাজ করতে কিন না, তাও কিন্তু তার ঢুকাইতে গেলে আমরা অনেক হস্ত নষ্ট পড়ে যাই, কাউ যাও যায় না, জিয়ে যাইতে চায় না, স্পিডিং যাইতে চায় না, খাওয়া দিতে হয়, পানি দিতে অনেক রকম থাকে।
আটকে
কিন্তু দেখেন এখানে আমরা যে কোনো ভাবে দিয়ে তার দিবেন, এখান থেকে দিবেন, এখান থেকে চলে যাবে, কোনো জয়েন্ট নাই, কোনো কিছু নাই, চলে যাইতেছে, আটকা নাই, কোনো জায়গায় ঝামেলা করবো না।
আটকা আটকে ঝামেলা নেই।
এমন আপনি যতগুলো তার চাইবেন ততগুলো ঢুকে দেবেন। আমরা বাংলাদেশে যদি ঢুকাই দেখা যায় এখানে তার আসলে বাড়ি যায়, কিন্তু এখন আর এখন এই এইভাবে করলে কোনো বাধা বাজের সিস্টেম নেই। তাই কজন বিদেশি কাজ, বিদেশি সিস্টেম, নতুন মডেল, সেম ডিজিটাল মডেলের সিস্টেম।
ডিজিটাল, এটা ডিজিটাল।
ভালো থাকবেন সবাই, চ্যানেল আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
আচ্ছা, ওকে।
ধন্যবাদ।